অত্যন্ত সততার সাথে, এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ, এরকম মানুষও সমাজে আছে, উনি এসে থানাতে টাকাটি জমা করেন এবং থানাতে জমা করার পরে আমরা একটা কনসিডারেবল টাইম ওয়েট করি যে কোনো ব্যক্তি এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করছে কি না, যাতে আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে পারি। কিন্তু কিছুদিন ওয়েট করার পরে যখন কেউ এই ব্যাপারে কমপ্লেন করেনি, তো থানার উদ্যোগেই আমরা স্টেট ব্যাংকের সাথে যোগাযোগ করি এবং কনসার্ন যে এটিএমটা আছে তার ভিডিও ফুটেজ চাই, যাতে আমরা দেখতে পারি যে কোন ব্যক্তি এই টাকাটা যার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে বা তার কাছ থেকে মিসিং হয়েছে। আমরা সেটা পাওয়ার পরে জানতে পারি যে হচ্ছে একজন ব্যক্তি যার নাম হচ্ছে রাকেশ জোয়ারদার, যার বাড়িও নিবেদিতা পল্লীতে নোয়াপাড়ার কাছে। সে ওই টাইমে টাকাটা তার ঠিক আগের মুহূর্তে, যে মুহূর্তে এই ব্যক্তি টাকাটি পেয়েছেন তার আগের মুহূর্তে ওখান থেকে টাকাটা ডেবিট করবার জন্য এটিএম, মানে ওনার এটিএম কার্ডটাকে ইউজ করেছে, কিন্তু উনি টাকাটা সামহাও পায়নি, যেটা ওখানে রয়ে গেছিলো। তারপরে এই সহৃদয় ব্যক্তি এটা পায় এবং এটা হচ্ছে থানাতে দিয়ে গেছিলো। এরপরে যখন আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করি এই সিসিটিভিটা দেখার পরে, ব্যাংক তখন জানায় যে ব্যাংকের কাছে একটা কমপ্লেন এসেছে যে কোনো একজন ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে 10,000 টাকা, কিন্তু তিনি ওটা ফেরত পায়নি। তৎক্ষণাৎ আমরা আমাদের পুলিশের তৎপরতায় ব্যাংকের সাথে যোগাযোগ করে যে ব্যক্তি টাকাটা ফেরত দিয়েছে তার কাছ থেকে ওটা নিয়ে আমরা ব্যাংকে দিই এবং ব্যাংক ওই যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছিলো, অর্থাৎ রাকেশ জোয়ারদার, ওনার অ্যাকাউন্টে আবার এটা ফেরত দেওয়া হয়। অ্যামাউন্টটা খুব সামান্য হলেও একটি ব্যক্তি আজকের দিনেও যে সততার পরিচয় দিয়েছে এবং একটা দায়িত্ববোধ, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, সেটার জন্য আমরা বারাসাত জেলা পুলিশের তরফ থেকে তথা বারাসাত থানার তরফ থেকে আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আজকে আমরা একটা ছোট্ট সম্বর্ধনা দিয়ে ওনাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আপনাদের মাধ্যমে আমরা সকল মানুষের কাছে এই খবরটাই পৌঁছে দিতে চাই যে এইরকম ভালো কাজ আপনারা সবাই এগিয়ে আসুন এবং প্রশাসনকে সহযোগিতা করুন ভালোভাবে প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য। ধন্যবাদ।
এটা কত টাকা?
টাকার অ্যামাউন্টটা 10,000 টাকা আছে।
ভদ্রলোককে ডাক, যে লোকটা টাকাটা
এখানে এখানে চুপ কর না, তোর মুখে চুপ কর।
না না, এখানেই করে নি, আবার আলাদা জায়গায়।
বাইরে হয়নি। না না, বাইরে ওর স্টেটমেন্টটা নেই।
কথা বেশি বলে। হ্যাঁ,
হ্যাঁ, বাইরেও স্টেটমেন্ট নিই।
দুটো স্টেটমেন্টই বাইরে নেই।
আর প্রয়োজন ছাড়া কথা।
আর ফোনটা তুই যখন ইয়ে করছিস তা ফ্লাইট মোড করে দিবি না?
ফোনটা আমার নাও।
পেয়েছে সে
হ্যাঁ
ফ্লাইট মোড করে দিবি তারপরে
ধন্যবাদ দেবে।
হ্যাঁ, টাকা ফেরত
হ্যাঁ,
পার্টি করে নিতে লোকে পার্টি হয়ে যেত।
বুম পিছিয়ে নে।
হ্যাঁ, নিয়ে চলে।
আমার বুমটা একটু টেনে নে।
কই?
চালিয়েছি আজকে সেই লোক কই?
জলটা?
এখন ছাড়বো এইটাকে, খুব কষ্ট করে একবারে এ করেছি, লিড পুরো এ হয়ে গেছে, ছাড়িনি আমি এখনো। এটা না করলে আমার তো অ্যাঙ্গেলই শেষ হয়ে যাবে। চলেছে।
করার তো অনেক কিছু আছে। ম্যাডামকে বলেছি, হেডকোয়ার্টার ম্যাডাম একটু ছুটিতে আছে, যেহেতু আমিও
হ্যাঁ, উনি তো ছুটিতে চলে যাবেন।
আমি একটু দুটোতে এঙ্গেজ হয়ে গেছি, যেহেতু বাইরে কিছু তো
এখন হেডকোয়ার্টার কি আপনাকে দেখতে হবে?
আমি চাইছি আজকে না, উনি 10 ডেজে ছুটিতে গেছে, মেবি এই মাসের শেষের দিকে ফাইনালি যাবে।
উনি কি ছুটি নিয়ে নিয়েছেন?
এখানেই নিয়ে নাও।
6 মাস।
তুই এই ভিজুয়ালটা কর তোর ফোন থেকে।
সব সুযোগ
ফোন করছে তোর ফোন কার
এ জমা দিয়েছে আর এনার টাকাটা
ঠিক আছে,
ওনার আগে।
আপনি যান।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
আপনি কৃষ্ণবাবু?
হ্যাঁ।
আপনি কৃষ্ণবাবু?
আসুন।
আমরা কৃষ্ণবাবুকে আমাদের বারাসাত জেলা পুলিশ তথা বারাসাত থানার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তার এই সুন্দর একটা কাজ করার জন্য। ধন্যবাদ আপনাকে। আশা করি আপনার সাথে আমাদের যোগাযোগ থাকবে।
স্যার উনি দিন।
না না, দিন, দিন, ঠিক আছে।
মিষ্টি দেওয়া হলো, মিষ্টি মুখ করুন।
খুব ভালো একটা কাজ করেছেন, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ভালো থাকবেন। আর আপনার বোধহয় ওটা, আপনার বোধহয় মিটিং হয়েছিল টাকা।
টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে তো?
হ্যাঁ, টাকা
ঠিক আছে, আপনাকে পুরো ধন্যবাদ ওনাকে।
আমি চিনি।
আমার কাছাকাছি বাড়ি, কিন্তু জানি না, জানা নেই।
এখন ওনাকে মুখ দেখে চিনতে পারছি।
আমার কাছেই বাড়ি।
একই সঙ্গে বাড়ি। ঠিক আছে, আমার দোকান আছে।
কিন্তু স্যার আপনাদের সহায়তায় যে উনি ফিরে পেয়েছে, এটাই সব থেকে আমি আনন্দিত। এবং পুলিশ প্রশাসন যে এইভাবে সাধারণ মানুষের জন্য কাজ করে এবং সেটা তার একটা নজির আজকে আমরা আবার দেখলাম এবং বারাসাত থানাকে এই জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ধরে নাও, এখানেই ধরে নাও। বাইরে কি আছে আবার? এই ধরে নাও।
সাহেব টাহেব ওরা একটু বসে
আরে ও তো উপর লাইভে আছে না?
এক মিনিট দীপঙ্কর দা, একটু এটা ধর, অডিওটা নেবো তো।
আমি জানি তো, ওই জন্য বাইরে বলছি।
ঠিক আছে, ঠিক আছে, না।
হয়ে গেছে, হয়ে গেছে। যাক, বলছি হচ্ছে এই যে আপনি যখন টাকাটা পেলেন, তারপর আপনার কি মনে হলো যে মানে
অ্যাকচুয়াল আমি বারাসাত নপাড়ার যে হাউজিং রয়েছে সেখানকার যে এসবিআই এর যে এটিএমটা আছে সেখানে আমি টাকা তুলতে যাই বিকাল 5:30 নাগাদ গত 31/5/2025 তারিখে। তখন আমি গিয়ে দেখি যে এটিএমে অলরেডি টাকা বেরিয়ে আছে, মানে বেরিয়ে যেখানটাতে আটকে থাকে ওই জায়গাটাতে টাকা আটকে আছে। এবার আমি দেখলাম যে ওইখানে কোনো গার্ড থাকে না, তো দেখলাম যে আমি না তুললে তো অন্য কেউ একজন টাকাটা তুলবে, তো সেক্ষেত্রে টাকাটা আমি কালেক্ট করি এবং তারপরে আমার প্রয়োজনীয় টাকা আমি তুলে নিই এটিএম থেকে নিয়ে। তারপরে আমি এসে বারাসাত থানাতে একটা লিখিত আবেদন করি যে আমি এরকম এটিএমে টাকা পেয়েছি, সেটা আমি বারাসাত থানাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যে ব্যক্তির টাকা তাকে খুঁজে যদি বের করে দেওয়া হয় সেটা খুব ভালো হবে। তো সেই অবস্থাতে এই প্রায় মানে 2 মাস অতিক্রান্ত হয়ে গেছে এবং বারাসাত থানা বিভিন্নভাবে তৎপরতার সঙ্গে এবং বিশেষ করে মেজবাবুর সঙ্গে আমার সবসময় যোগাযোগ ছিল, উনি বিশেষভাবে দায়িত্ব নিয়ে এই কাজটা করেছেন এবং আমার সঙ্গে সবসময় প্রতিনিয়ত উনি যোগাযোগ রেখে কিভাবে আমি পেয়েছি টাকা সেটা উনি আমার কাছ থেকে জেনেছিলেন এবং আমি বিস্তারিতভাবে বলেছিলাম। এবং সেই অনুসারে আমাকে কয়েকদিন আগে থানা থেকে ফোন করা হয় যে যার টাকা তাকে পাওয়া গেছে এবং বারাসাত থানা সেই টাকা তাকে তুলে দিতে পেরেছেন। এবং এই জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাধারণ মানুষের জন্য পুলিশ প্রশাসন যেন এইভাবে কাজ করে থাকে।
ভালো কাজ করার পর যদি এরকম মানুষের কাছে সম্বর্ধনা দেওয়া হয় সেটা কেমন লাগে?
সেটা তো অবশ্যই আনন্দের এবং গর্বের বিষয় এবং এর থেকে সাধারণ মানুষের কাছে একটা বার্তা যায় যে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের জন্যই এখনও কাজ করছে এবং করবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মৃধা, আমি বারাসাত নপাড়াতেই বাড়ি।
ঠিক দাদা একটু ধরো লাইভ। আপনি তো টাকাটা ওটা ওটা
দাদা মোবাইলটা রাখুন, মোবাইলটা রাখুন।
দাদা মোবাইলটা আপনি রেখে দিন, মোবাইলটা রাখুন।
আপনি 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 যখন টাকাটা মিসিং হয়ে গেল ব্যাংকে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি টাকাটা যখনই মিসিং হয় আমি তার পরের দিন এসেই ব্যাংকে সমস্ত লিখিত এবং ওখান থেকে স্টেটমেন্টটা তুলে ব্যাংকে লিখিতভাবে জমা করি। যে আমার এরকম আমি ১ম এ ব্যাংকে আসলে মেশিনের গন্ডগোলটা হয়েছে। আমি ৫ মিনিট ওয়েট করেছি, টাকা দেয়নি। আমি নেক্সট এটিএম থেকে আরও ৳১০,০০০ তুললাম। কিন্তু আমি যখন ট্রান্সাকশন দেখছি দুখানা টাকা কেটেছে। মানে একটা পেলাম না, একটা কেটেছে, আমার সন্দেহ হলো। আমি ব্যালেন্স চেক করলাম, আমি দেখলাম আমার ১ লাখ কত টাকা থাকে, তো কিছু টাকা ওখানে ব্যালেন্স কম আছে। ৳১০,০০০ কম দেখাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওটা ব্যাংকে জানালাম। জানানোর পর ওরা বলল, ঠিক আছে, আমরা ভেন্ডারকে জানাচ্ছি যে ভেন্ডার কী বলছে বা সিসিটিভি ফুটেজটা ওখান থেকে নিচ্ছি যে টাকাটা কী হয়েছে জেনে আপনাকে জানাবো। তো এরকম বলার পরে ১ মাস হয়ে গেল। তারপরে আমি আরেকবার এসে খোঁজ নিলাম। ওটা ওনার একই অ্যান্সার যে আমরা দেখছি, চেষ্টা করছি। ঠিক আছে। তারপরে একদিন স্যার আমাকে ফোন করেন, বারাসাতের মেজবাবু আমাকে ফোন করেন যে আপনার টাকাটা আমাদের এখানে আছে, আসলে আমি কাজের ব্যস্ততার জন্যে টাকাটা লকারেই রাখা ছিল, আমি ভুলে গেছিলাম, আজকে আমি টাকাটা আবার আপনাকে দেওয়ার জন্যে বা আমরা সংগ্রহ করেছি সেটাকে আমি রিটার্ন করার জন্য আপনি একবার আমাদের এখানে দেখা করুন। তো উনি আমাকে ডাকলেন, ডাকার পরে ওনার যা প্রসিডিওর উনি সবই মেনটেন করলেন, কাগজপত্র ডকুমেন্ট যা যা নেওয়ার উনি আমার থেকে নিলেন। নেওয়ার পরে উনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলেন, খুব সুন্দরভাবেই কাজটা উনি করেছেন। যেদিন করেছেন সেই দিনই বিকালেই আমার আবার ব্যাংক থেকে টাকাটা ট্রানজ্যাকশান করেছেন। অসংখ্য ধন্যবাদ পুলিশ প্রশাসনকে এবং যিনি এই টাকাটা পেয়েছেন সেই দাদা, আমার বাড়িরই দাদা, যিনি এখন দেখতে পাচ্ছি, ওনাকে আমার বলার ভাষা নেই, উনি খুব ভালো কাজ করেছেন। কবির কথাই বলতে হয়, তখনকার চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেয়নি আমার সকল শূন্য করে। অসংখ্য ধন্যবাদ সকলকেই।
আপনার পুরো নাম?
আমার নাম রাকেশ জোদ্দার, বাড়ি বারাসাত।
তাই তো দেখছি। এই মেজবাবু, চলো সন্ধ্যাবেলা যা দেখা হবে।